এই মুহূর্তের বিস্ফোরক খবর, সেটা হচ্ছে অশোকনগরে একটি বুথে 900 জনের নাম বাদ চলে গেছে এসআইআর এ। এসআইআর এ 2002 সালের তালিকায় তাদের নাম নেই, কিন্তু তারা এর আগেও ভোট দিয়েছেন, পরেও ভোট দিচ্ছেন, কিন্তু সেই নামগুলো গায়েব হয়ে গেছে। এবারে কি তাহলে এই ভারতীয়দের, যাদের 2002 সালের আগে থেকে যারা ভোট দিচ্ছেন বা এখনো ভোট দিচ্ছেন, সেই সমস্ত ভারতীয়দের যাদের সাথে বাংলাদেশে কোনো সম্পর্ক নেই, তাদেরও কি সিএতে আবেদন করতে হবে? এটা একটা বড় প্রশ্ন, ভাববেন। আর যে পরিণতির দিকে এগোচ্ছে, আগামী দিনে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, সেটা আপনারাই বিচার করুন। যারা এসআইআর এর সমর্থন করছেন, আর একটু ভাবুন। রিপোর্টটি সম্পূর্ণ দেখুন এবং ব্যাপক শেয়ার করুন।
অশোকনগরে এসআইআর শুরু হতেই একটা বুথেই 900 নাম উধাও। চিন্তায় ঘুম উড়ে গেল এতগুলো ভোটারের। শুনুন কথাগুলো।
আবার টোটাল বুথ আউট হয়ে গেছে। আমরা এখানে ধরো 800-900 লোক বাস করি, মানে ভোটার।
59 যে বুথ,
হ্যাঁ, 100 নেই, নেই, নেই। আগে আমাদের বুথ ছিল 54, সেই বুথ 54 এখন 59 হয়েছে, 159।
59-এ কারোর নাম
না, নেই।
আমাদের 2003 সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমরা তো দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়। আমাদের জমির দলিল 1934-35 সালের দলিল আমার নিজের আছে, 1934 সালের দলিল আছে। হ্যাঁ, তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি যে আমরা তাহলে কি বাংলাদেশি?
নির্বাচনের আগে এসআইআর পর্বে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর বিধানসভার 159 নম্বর বুথে ভোটার তালিকা নিয়ে যে চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, তা দেখে স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কুণাল ঘোষের বিস্ফোরক অভিযোগ, এই বুথে 900-র বেশি ভোটারের নাম উধাও হয়ে গিয়েছে। আরো উদ্বেগজনকভাবে 2002 সালের তালিকা অনুযায়ী যেখানে ভোটারদের নাম ছিল, নির্বাচন কমিশনের সদ্য আপলোড করা তালিকায় এখন শূন্য ভোটার দেখানো হচ্ছে।
আরো বিস্ময়কর ঘটনা উত্তর 24 পরগনার অশোকনগরে বুথ নাম্বার 159, এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। এ কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন, booth number 61, entries from serial number 343 to 414 are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার 61, সেখানে 343 থেকে 414, এই এতজন ভোটার, তাদের নাম নেই।
অশোকনগরের গুমা ঘোষপাড়া এলাকায় এই আজব কাণ্ডটি প্রকাশ্যে আসার পর স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, আমরা বৈধ নাগরিক, আমাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন?
এই শোনার পর থেকে কতটা চিন্তিত?
বিশাল চিন্তিত। অনেকে তো সুসাইড করছে চিন্তা করে যে ভোট নেই, আমাদের চলে যেতে হবে দেশ থেকে। দুশ্চিন্তা অবশ্যই হবে, রাত্রে ঘুম হয় না, এই নিয়ে চিন্তা। আর আমরা এই প্রথম এই পঞ্চায়েতের আমরা আদি বা এখানে আদি, আমরা তো এখানে এই দেশীয় লোক।
কি আবেদন জানাবেন?
আবেদন আমাদের যাতে হয় এটা দেখতে হবে। এর নির্বাচন কমিশনের ভুল হোক বা যে কোনো মিস্টেক হতে পারে, সেটা দেখুক। নয়তো আমাদের অন্য কিছু ইয়ে দেখ, আমাদের কাগজপত্র অন্য দেখাচ্ছি আমরা।
এলাকাবাসীরা বলছেন, বহু বছর ধরে তারা বসবাস করছেন, জমির দলিলও রয়েছে, অথচ 2002-এর ভোটার তালিকায় নাম নেই। আবার সেই নাম দেখা যাচ্ছে 2003 সালের তালিকায়। তারা এখন নাগরিকত্ব হারানোর যন্ত্রণায় ভুগছেন।
2003 সালের লিস্টে আর কি দেখাচ্ছে, কিন্তু 2002 সালের লিস্টে আমাদের পাওয়াই যাচ্ছে না, নামটা নেই আর কি। হ্যাঁ, 2002 সালটাই নির্বাচন কমিশন আর কি এ করেছে। চিন্তিত মানে নিজেদের ধরুন বাড়ির জমি জায়গা চাষবাস করে খাই, সব যদি এ হয়ে যায় তাহলে তো আমাদের বাংলাদেশি বলে তকমা দেবে।
এই ঘটনা কেবল একটি বুথের নয়। তৃণমূলের অভিযোগ, রাজ্যে উৎসবের মরশুমে এই কারচুপির মাধ্যমে কমিশন ও কেন্দ্র বাংলাকে পর্যদস্ত করার ষড়যন্ত্র করছে। একদিকে কমিশন ভোটার হেল্পলাইন চালু করলেও এমন বিপুল সংখ্যক বৈধ ভোটারের নাম মুছে ফেলার অভিযোগ কমিশনের স্বচ্ছতা নিয়ে বড়সড় প্রশ্ন তুলে দিল।
এখন নাম নেই, 2002 সালের ভোটার লিস্টটাই পুরো নেই আমাদের এইখানকার পুরো এই আমাদের এই পাড়াটারই পুরো লিস্টটাই এখন নেই।
কি পাড়া এটা? ঘোষপাড়া?
আমাদের বোমা ঘোষপাড়া মালিপাড়া।
কতটা চিন্তিত আপনারা?
এখন এই নিয়ে আমরা খুবই আতঙ্কিত, কি করে এই লিস্টটা বেরোয় সেটা নিয়ে।
কি চাইছেন?
কি চাইছি, এর একটা ব্যবস্থা চাইছি, একটা বিচার হোক।
কতটা চিন্তিত গ্রামবাসীরা?
গ্রামবাসীরা কতটা চিন্তিত, অনেকই চিন্তিত, সবারই খাওয়া ঘুম বন্ধ হয়ে যাচ্ছে এই নিয়ে যে কেন লিস্টটা চলে গেল। আমরা তো এখানকার নাগরিক, এখানকার বাসিন্দা, তাও এখন অনেক বছর ধরে এখানে, কিন্তু এখন আমাদেরই লিস্টটা চলে গেল, কেন গেল এটা তো আমরা কেউই জানি না। এখন কি করে পাওয়া যাবে সেই ব্যবস্থা চাই।
অশোকনগরের মানুষের মনের বর্তমান অবস্থা, হতাশার তীব্র ক্ষোভ যেন বেরিয়ে এলো। তাদের মনে ভয়, নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন তো? নির্বাচন কমিশনের কাছে তাদের স্পষ্ট আবেদন, এই কারচুপি সামনে আনতে অবিলম্বে যথার্থ তদন্ত শুরু করা হোক এবং প্রত্যেক বৈধ ভোটারের নাম তালিকায় ফিরিয়ে আনা হোক। বাংলার গণতন্ত্রকে রক্ষা করতে কমিশনের বিষয়টি দেখা এখন সবচেয়ে জরুরি।